ডিম ও আলুগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার একটি প্রেসার কুকারে আলু এবং ডিম একসঙ্গে সিদ্ধ দিয়ে 2 থেকে 3টে সিটি দিলেই হবে। ভালো করে সিদ্ধ করে এই ডিম ও আলুর যে কারি খুবই মজাদার হয়, খেতে ভালো লাগে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তোমাদের, সবাই একটা করে লাইক দেবেন। এবার কারি বানানোর জন্য যা যা দরকার, প্রথমে পেঁয়াজটা বাকল ছাড়িয়ে কুচু কুচু করে কেটে নেব। আমার ডিম সিদ্ধ করা হয়ে গেছে। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা, ঝাল যেরকম কাঁচা লঙ্কার ফ্লেভার যে যেরকম ভালোবাসে, আর পরিমাণ বুঝে একটা টমেটো দিলেই হবে মিডিয়াম সাইজের। পেঁয়াজটাকে সুন্দর করে কুচু কুচু করে কেটে নিয়ে এবার সিদ্ধ করা আলুগুলো খোসা ছাড়িয়ে হাত দিয়ে কিছুটা ভেঙে নিতে হবে, টুকরো করে নিতে হবে।
এবার ডিমগুলোর ভালো করে খোসা ছাড়িয়ে সমস্ত কিছু রেডি হয়ে গেল। এবার কড়াই গরম করে ওতে পরিমাণ বুঝে সর্ষের তেল দিতে হবে। তেল গরম হয়ে আসলে তার মধ্যে এক চিমটি হলুদ দিয়ে, যাতে ডিমের কালারটা সুন্দর আসে তার জন্য ডিমগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এবার কড়াইতে অনেকখানি তেল রয়ে গেছে, তাই আর তেল দিতে হবে না। ওতে সামান্য এক চিমটি জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে দুটা তেজপাতা আর কুচো করে রাখা যে পেঁয়াজটা ছিল ওই পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যাতে কিছুটা নরম হয়ে আসে পেঁয়াজগুলো। এবার আদা রসুনের পেস্ট, রসুন পেস্ট, তোমরা ইচ্ছা করলে গোটা রসুন থেতো করেও দিতে পারো। আমার কাছে পেস্ট ছিল তাই পেস্ট ব্যবহার করলাম। আর যে টমেটো ছিল ওই টমেটো এর মধ্যে এখন দিয়ে দিতে হবে। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ আবার নাড়তে হবে। এবার আদার পেস্ট তার মধ্যে দিয়ে দিতে হবে। গোটা আদাও থেতো করে দেওয়া যায়। এবার আলুগুলোর মধ্যে দিয়ে ভালো করে মেশাতে হবে।
ভালো করে মেশানো হয়ে গেলে পরিমাণ বুঝে নুন দিতে হবে। নুন দেওয়ার পর রেডিমেড যে মশলা থাকে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে আবার ভালো করে নাড়তে হবে। খুবই সহজ এই রান্নাটা, কিন্তু খেতে অপূর্ব লাগে। যারা ডিম ভালোবাসেন তাদের জন্য খুবই মজাদার আর খুব চটজলদি। আমি তো খুবই সাধারণভাবে রান্নাটা করলাম। এবার কিছুটা ফুটিয়ে রাখা গরম জল তার মধ্যে দিয়ে দিতে হবে। এবার ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঝোলটা কিছুটা গাঢ় হয়ে আসলে গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়ে আবার কিছুক্ষণ 2 মিনিটের মতো আর একটু ঘন করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের খুবই সাধারণভাবে বানানো কিন্তু অপূর্ব স্বাদের হাঁসের ডিমের আলু দিয়ে।